আসসালামু আলাইকুম। এক জঙ্গনামা, লড়াইটা এক অক্টোপাসের সাথে, এক নীল রঙা অক্টোপাস যে তার আট পায়ে পেঁচিয়ে নিচ্ছে গোটা সমাজকে। মূল সমস্যা হলো অক্টোপাসটি মূলত একটি ট্যাবু, যার নাম নেওয়া যায় না, চিৎকার করে জানিয়ে দেওয়া যায় না তার ক্ষতিকর দিকগুলো। তাই সে এই সুযোগে আঁকড়ে ধরছে আরো বেশি করে, মরমর করে ভাঙছে সমাজ, যুবকদের এবং হাজারো পরিবার। ভাঙছে সমাজ, ভাঙছে আইন, ভাঙছে নৈতিক মূল্যবোধ এবং এক একটি জীবন। ব্লু ফিল্ম, Po*rn, এটি একটি নীরব মহামারী। সদ্য গোঁফের রেখা গজানো কিশোর থেকে কলেজ পড়ুয়া উদ্যম স্বপ্নবাজ তরুণ পর্যন্ত সকলেই এই নীরব মহামারী। এটা তোমার একা থাকার সঙ্গী নয়, এটা ধীরে ধীরে কেড়ে নিচ্ছে তোমার মন, তোমার শরীর এবং তোমার আত্মবিশ্বাস, সাথে তোমার ভবিষ্যৎ। এটা এমন এক ধরনের মাদক যা তুমি নিজের অজান্তেই দিনের পর দিন গ্রহণ করে যাও। হ্যাঁ, ঠিকই শুনছো, এটা কোকেন এবং হিরোইনের নেশার মতোই ভয়ঙ্কর। শুনে বিশ্বাস না হতে পারে, কিন্তু এটাই সত্য। কিন্তু কেন? আপনি কিছু খেলেন না, পান করলেন না, শুধু ঘরের কোণে বসে বসে Po*rn দেখলেন, তারপরও কেন কোকেন এবং হিরোইনের মতো আপনারও সেই প্রভাব পড়বে? কেন আপনার মস্তিষ্ক পরিবর্তিত হয়ে যাবে? কেনই বা এই নেশাদ্রব্যের মতো প্রভাব? আমাদের মস্তিষ্কের একটা অংশের নাম রিওয়ার্ড সেন্টার, যার কাজ হলো আপনাকে পুরস্কৃত করা এবং আপনার ভিতরে বেঁচে থাকার প্রেরণা দেওয়া এবং আপনার সুখের অনুভূতি দেওয়া।
পড়বে আপনার
রিওয়ার্ড সেন্টার আপনাকে আনন্দের অনুভূতি দেওয়ার জন্য ডোপামিন এবং অক্সিটোসিন নামের দুটি কেমিক্যাল আপনার মস্তিষ্কে রিলিজ করে। যখন রিওয়ার্ড সেন্টার অনুভব করে আপনার ব্রেইনে পুরস্কৃত করার মতো কিছু ঘটেছে, তখন পাইকারি হারে এই দুটি কেমিক্যাল রিলিজ হতে শুরু। আর যখন এই কেমিক্যাল দুটি উৎপন্ন হতে শুরু করে তখনই আসল খেলা শুরু। আকাশে বাতাসে শুধু সুখ আর সুখ, আনন্দ। যখনই রিওয়ার্ড সেন্টার উত্তেজিত হয় তখনই এই কেমিক্যালগুলো পাইকারি হারে রিলিজ হতে শুরু করে এবং মস্তিষ্কে শুধু সুখের অনুভূতি প্রকাশ করতে শুরু করে।
এবং আনন্দ।
কিন্তু দুঃখের বিষয়, আফিম, হিরোইন এই ধরনের মাদকদ্রব্যগুলো খুব সহজেই মস্তিষ্কের রিওয়ার্ড সেন্টারকে উত্তেজিত করে তুলতে পারে। তাই তো সেই মাদকদ্রব্যগুলো গ্রহণ করলে সারা শরীরে এবং মস্তিষ্কে শুধু সুখের অনুভূতি। Po*rn দেখার ক্ষেত্রে বিষয়টা একদম সেম। Po*rn দেখলে মস্তিষ্কের রিওয়ার্ড সেন্টার উত্তেজিত হয় এবং সারা মস্তিষ্কে ডোপামিন এবং অক্সিটোসিনের এই দুটি কেমিক্যাল রিলিজ হয়ে সারা মস্তিষ্কে সুখের অনুভূতি প্রকাশ করতে থাকে। তাই পরবর্তীতে মস্তিষ্ক সেই সুখ ফিরে পাওয়ার জন্য বারবার আপনাকে সেই কাজটি করতে বলে। তাই আপনি একবার Po*rn দেখলে আবারও দেখতে ইচ্ছা করবে। ভাই, তুমি হয়তো ভাবছো এটা একান্তই গোপন একটা ব্যাপার, কেউ জানে না, কিন্তু তুমি জানো না যে তুমি ধীরে ধীরে একা হয়ে যাচ্ছ, তোমার আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে, মন বিষণ্ণ হয়ে যাচ্ছে এবং তোমার ফোকাস কমে যাচ্ছে। তুমি ফোকাস করতে পারছো না, না পড়ায়, না কোনো কাজকর্মে, না কোনো সম্পর্কে। Po*rn তোমাকে শেখায় একটি বিকৃত দৃষ্টিভঙ্গি, যেখানে সম্পর্ক মানে শুধুই শারীরিক চাহিদা। তুমি ধীরে ধীরে নারীদের প্রতি সম্মান করতে ভুলে যাচ্ছ। এরকমটা স্ক্রিনে দেখছো, ঠিক সেভাবেই বাস্তবে সব আশা করছো।
আর এভাবেই আস্তে আস্তে ধ্বংস হচ্ছে তোমার নৈতিকতা, এই সমাজের নৈতিকতা। কিন্তু তুমি চাইলেই বেরিয়ে আসতে পারো এই স্যাঁতস্যাঁতে ভাব থেকে, শুরু করতে পারো নতুন জীবন। প্রতিদিন একটু নিজেকে সময় দাও, নামাজ পড়ো, শরীর চর্চা করো। একটা কথা মাথায় রাখবে, আসক্তি কোনো দুর্বলতা না, তোমার এটা থেকে বেরিয়ে আসার চেষ্টাই তোমার সাহসিকতা। তাকানো বন্ধ করো এই স্ক্রিনের দিক, তাকাও আয়নায়, দেখো তোমার ভিতর লুকিয়ে থাকা উজ্জ্বল নক্ষত্রটাকে। আসিফ আদনান রচিত মুক্ত বাতাসের খোঁজে এই বইটি কাজ করতে পারে তোমার এই নীরব মহামারীর ভ্যাকসিন হিসেবে। এই বইটির একেবারেই শেষ পৃষ্ঠায় লেখক পাঠকদের উদ্দেশ্যে একটা কবিতা লিখেছেন। কবিতাটি হলো, আর কতকাল পথ ভুল করে ভুল রাস্তায় হেঁটে বেড়াবে উদ্ভ্রান্তের মতো, আর কতকাল, তার চেয়ে বরং এসো খোলা জানালায়, এক ঝলক ঠান্ডা বাতাস এসে শীতল পরশ বুলিয়ে দেবে তোমার স্নিগ্ধ মুখটাতে। বাইরে চেয়ে দেখো ঝকঝকে রোদ ভেসে যাচ্ছে চারদিক, উঠান কোণের পেয়ারা গাছটার পাতার আড়ালে মিষ্টি সুরে গান গেয়ে যাচ্ছে বুলবুলি। দূরের ওই নীল আকাশে ডানা মেলছে সোনালি ডানার চিল, হাতছানি দিয়ে ডাকছে তোমায়, যেন তুমি বেরিয়ে পড়ো মুক্ত বাতাসের খোঁজে। তুমি যদি নিজেকে বদলাতে চাও তাহলে আজই শুরু করো, কারণ তোমার সময় এবং মন নষ্ট করলে তোমার পুরো জীবনই চলে যাবে ওই স্ক্রিনের পিছনে। তুমি এখন যেটা গোপনে করছো তাই একদিন তোমার চরিত্রকে বহিঃপ্রকাশ করবে। আমি চাই আমার এই ভিডিওর এতক্ষণের কথাগুলো আমাদের সত্তার মানবীয় অংশটাকে জাগাক, অনুশোচনায় অগ্নিদগ্ধ করুক, চোখের পানি হৃদয় পোড়াতে পোড়াতে নামুক। এই পোড়া ছাই থেকে ফিনিক্স পাখির মতো জন্ম নিক এক যোদ্ধা, এক আপনি, এক আমি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের বিবেককে প্রশ্ন করবেন জীবনের কোন পথে হাঁটছেন আপনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।